এই বড় পীর আব্দুল কাদের জিলানী জমিনে আগমন করলেন। আস্তে আস্তে বড় হয়ে গেল। বড় হয়ে যাওয়ার পর, বালেগ হয়ে যাওয়ার পর বড় পীর আব্দুল কাদের জিলানীর বাবা সন্তান লইয়া মসজিদে যায়। যাওয়ার সময় নসিহত করে আর বলে, আব্দুল কাদির, তুমি আমার সাথে নামাজে যাইবা, আমি কেমনে রুকু করে দেখবা, আমি কেমনে সেজদা করি, এগুলো দেখা দেখা শিখিবা। ছোট আব্দুল কাদের জিলানীর বাবা সঙ্গে লইয়া যখন মসজিদে যায়, ছোট মানুষ বাবায় ভিতরে নেয় না, বারান্দায় বসায় রাখে। কয়, তুমি দেখা দেখা নামাজ শিখতে থাকো। কিন্তু আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাই একটা কাজ বারান্দায় বসে বসে করে। সেই কাজ হইল, মুসল্লিরা জুতা পরিধান করে মসজিদে আসে, সিঁড়ির মধ্যে জুতাগুলো রাইখা যখন মসজিদের ভিতরে ঢুইকা যায়, এই ছোট্ট আব্দুল কাদের জিলানী মসজিদ থেকে বের হইয়া সিঁড়ির জুতাগুলো উলট পালট করে রাখে, কোনোটা উপরে নেয়, কোনোটা নিচে রাখে, কোনোটা বাহিরে এলোমেলো করে করে রাখে। মুসল্লিরা নামাজ শেষ করে যাওয়ার সময় ঠিক মতো জুতা পায় না, ডাইনটা গেছে গা বাম দিকে, বামটা গেছে গা ডাইন দিকে, ওপরেরটা নিচে, নিচেরটা ওপরে। মুসল্লিরা কানাঘুষা করে আর কয়, এই কারবারটা কে করে, দিল মন খারাপ করে দেয়। নামাজ শেষ করে এমন খিদা লাগে, তাড়াহুড়া করে বাড়িতে গিয়ে ভাত খাওয়া লাগবো। জুতা খুঁজতে খুঁজতে পেটের ক্ষুধা আল্লাহর ঘরেই নষ্ট হয়ে যায়। আসেনি? জোরে কোন আসেনি? এমন হয়নি? তো মুসলমান একদিন, দুই দিন, তিন দিন সহ্য করল, চতুর্দিনের মধ্যে মুসল্লিরা কানাঘুষা করে আর বলি, এই কারবারটা কে করে? মসজিদে আসি নামাজ পড়তে, জুতাগুলো উলট পালট করে কে রাখি? কোন একজন মুসল্লি চুপে সারে ডাক দিয়ে বলে, ভাই সাহেব, এই কারবারটা হুজুরের ফলায় করে। এখন হুজুরের সম্মানী মানুষ, হুজুরকে কিছু বলাও যায় না। হঠাৎ করে কানাঘুষা হুজুরের জবাব কানে চলে গেল। রাস্তা দিয়ে যায় আর কয়, আব্দুল কাদির, তোমারে আনি নামাজ শিখতে, তুমি নামাজ শিখবা, এই কারবার কেন করো? কয়, বাবা, আল্লাহর নামের কসম করে করি, আমি করি না, আমারে কে জানি করায়। আরো জোরে কন লাগবো, সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে কন। আমি জানি যারা বাড়ি থাকবো শরীয়তপুরের আওয়াজ শুনলে কোনো বেটা ঘরে থাকতো না, আমার মনে হয় বাইরে পড়বো। বাবা জিরা রে, এই সুর যখন শুরু হয়ে যাবি, ঠিক নেই, বাড়ি থাকবো নি, আয় পড়বো। তো মুসলমান বাবা জিরা রে আমার, এইবার বড় পীরে জিজ্ঞেস করে, বাবা নামাজ শিখাইতে মসজিদে নিয়ে আসে, এই কারবার করু কেন? কয়, বাবা আমি নিজে করি না, কে জানি করায়। আমি যখন বারান্দায় বৈশা তাকে কে জানি আমার কানের কাছে এসে ডাক দিয়ে কয়, আব্দুল কাদের রে, তোরে তো দুনিয়াতে অনার্থক আল্লাহ পাঠায় নাই, তুই এখানে কেন বৈশা রইছস? যারা জান্নাত এদের জুতাগুলো উপরে উঠাইয়া রাখ। জোরে কন সুবহানাল্লাহ। যারা জান্নাতি মানুষ এদের জুতাগুলো উপরে উঠাইয়া রাখ, আর যারা জাহান্নামী এদের জুতাগুলো নিচে নামাইয়া রাখ। বাবা গো, আমি নিজের থেকে করি না, বাবা কে জানি আমারে করায়, কে জানি আমারে করায়। এই জন্য মাগো পায়ে হাত দিয়া বলিয়া যায়, তুমি পেটের সন্তান লইয়া মাগো বেপর্দা হয়ে রাস্তায় চলাফেরা কইরো না। তোমার সন্তান পেটে লইয়া গো আম্মা, তুমি ভারতের সিরিয়াল নিয়ে ব্যস্ত হইও না। আম্মা গো পেটে সন্তান লইয়া পহেলা বৈশাখের নামে নোংরা পোশাক পরিধান করিয়া তোমার সৌন্দর্য পর পুরুষকে দেখাইয়া না গো আম্মা। ওই জাহান্নামের আগুন রসুল যেভাবে দেখছে, তুমি দেখলে তুমি পাগল হইয়া যাইতা। আম্মা গো পায়ে হাত দিয়া বলিয়া যায়, তোমার চরিত্র ফাতেমার মতো করে কবরে যাও, তোমার চরিত্র রাবিয়ার মতো বানাইয়া কবরে যাও, তোমার চরিত্র আম্মা জান আয়েশার মতো বানাইয়া কবরে যাও। তুমি আজকে তোমার সৌন্দর্য পর পুরুষকে দেখাও।